নিয়ে আসলাম আমরা পৃথিবীর সবচেয়ে ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ। এখন নিয়ে আসছি আমি বাংলাদেশের সব থেকে বুটকা একটা মানুষ, যার ওজন প্রায় 295 কেজি, আর তাকে আলগি দিবে মাত্র 25 কেজির একটা যুবক। সে 25 কেজির ছেলেটা তাকে আলগি দিয়ে কোথায় নিয়ে যাবে? ওই যে এইখানে নিয়ে যাবে, প্রায় 60 মিটার দূরে নিয়ে যাবে। এখন তুমি কি চ্যালেঞ্জটা নিতে রেডি?
জি জি, আমি রেডি। আমি তো প্রত্যেকদিন জিম করি, দেখছেন না?
তো তুমি রেডি করো, দেখি তাকে পারো কিনা। দেখতেই পাচ্ছেন তার মুখ চুপ কি হয়েছে। সে এই মোটা লোকটাকে চ্যালেঞ্জ সে অ্যাকসেপ্ট করে ফেলেছে। সে কি পারবে? সে কি পারবে? সে নিয়ে যাচ্ছে, সে নিয়ে যাচ্ছে, সে নিয়ে যাচ্ছে, সে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন।